আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
আপনারা সবাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
ভালো কে লাগছে? আজকে সবার মন খুশি না? কিসের জন্য গুনছেন? কি খাইবেন? বিরিয়ানি খাইবেন না? বিরিয়ানি কে খাওয়াইতেছে? আল্লাহ। কে খাওয়াইতেছে? এই যে আপনারা বিভিন্ন প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ কিন্তু আপনাকে মায়া করে, মহাব্বত করে। কে বিরিয়ানি খাওয়াইতেছে, খাওয়াইতেছে না? কেউ মিষ্টি খাওয়াইতেছে, অনেকে বিভিন্ন জিনিস আপনার হাতে দিতেছে।
জি
কদিন একবার একবার আইপিএস দিল, ঠিক আছে না?
জি
আজকে যে এই বিরিয়ানি আয়োজন করছে সুদূর সাউথ আফ্রিকা প্রবাসী মোহাম্মদ মিজান ভাই, তারপরে আমেরিকান প্রবাসী আমার আরেক ভাই আছে হুসাইন ভাই, বুঝছেন?
জি
এই দুই ভাই আপনাদেরকে আজকে বিরিয়ানি আয়োজন করছে। হুসাইন ভাই অনেক আগে আমার কাছে আপনার দিচ্ছিল যে বিরিয়ানি তো অনেক বেশি সময় লাগবে না, টাকা লাগবে না, এই জন্য আজকে আরেক ভাই যুক্ত হয়েছে সাউথ আফ্রিকা থেকে। তো দুইজনে মিললে আলহামদুলিল্লাহ আপনাদেরকে বিরিয়ানি ব্যবস্থা আজকে করছে। আপনারা খুশি না বেজার?
জি
আপনার কাছে প্রবাসী বাইরে কিসা মামু?
হ্যাঁ দোয়া
কিসা আপনার কাছে কিসা? দোয়া আপনি করেননি?
আমি করে আমি আমি জান্ডা মন্ডা দিয়া দোয়া করি।
আল্লাহর কাছে কি কন? হুম, দোয়া করেন।
হ্যাঁ
এখন শুধু আমরা কিন্তু বর্তমানে আপনাদের জায়গা হইতেছে না, হইতেছে না মাদ্রাসার, আমাদের বিল্ডিং আরেকটা প্রয়োজন, একটা হিফ শাখার লাগে একটা বিল্ডিং প্রয়োজন।
জি
যারা আমার ভিডিওটা দেখবেন আপনারা সর্বোচ্চ শেয়ার দিবেন কোরআনের পাখির দিকে তাকিয়ে। আসলে দেখেন আপনার শেয়ারে কমেন্টে লাইক কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ পড়ছে, অনেক কিছু ব্যবস্থা হয়েছে। তারপরও আমাদের বর্তমানে যেহেতু সামনে জানুয়ারি মাস আসতেছে, নতুন ছাত্র অনেকে ভর্তি হবে, আর বর্তমানে কোরআন পাখিদের কিন্তু জায়গা হচ্ছে না। আর পিছনে আমরা চাচ্ছি যাতে নুরানির পাশাপাশি একটি হিফ শাখা হইলে আলহামদুলিল্লাহ ভালো হয়। একটা বিল্ডিং করতে বিল্ডিং করতে হলে কমপক্ষে তিরিশ হাজার টাকা, তিরিশ লক্ষ টাকা খরচ হবে বিল্ডিং করতে গেলে। যদি আমার ভিডিওটা কোনো দানবীর ভাই দেখে থাকেন যে আপনার মার জন্য, আপনার আব্বার জন্য একটি হিফ শাখা বিল্ডিং করে দিতেন, ইনশাল্লাহ করে দিতে পারবেন। তো আপনারা সবাই দোয়া করে মন দেখিয়া আল্লাহ তাআলার কাছে কইবেন, খাস করে আল্লাহ তাআলা যেন একটা বিল্ডিং এর ব্যবস্থা আপনাদের কি করে দেয়, ঠিক আছে? কেন নুরানি শেষ করে দেয় আপনি হাফিজি করতেন না নি? হাফিজি পড়তে গেলে ইমন ঘর আরেকটা প্রয়োজন, ঠিক আছে না? তা আমি থাকতেছি বর্তমানে ছাত্রদের সাথেই, আমাদের একটা অফিসের প্রয়োজন। তো সবাই খাস করে দোয়া করবেন। আর বিশেষ করে যেসব বাইরের প্রবাস থেকে অত্যন্ত কষ্ট হয় ওনার টাকা পয়সা কামা, তারপর বাংলাদেশে বিভিন্ন সময় মসজিদ মাদ্রাসা প্রবাসী বাইরে কিন্তু আলহামদুলিল্লাহ করে দিতেছেন, আপনি দেখতেছেন। সমস্ত প্রবাসীর জন্য দোয়া করে দোয়া করবেন।
জি
অনেকের কাজ নাই, আল্লাহ তাআলা কাজের ব্যবস্থা করে তো, অনেকের আব্বা আম্মার জন্য দোয়া করবেন। সবাই দোয়া আছে আপনাদের জন্য, সবাই দোয়া করবেন নি?
জি
আর বিশেষ করে আজকে যে হুসাইন ভাই, এরপরে মিজান ভাই সাউথ আফ্রিকার, আমেরিকান, ওনার জন্য খাস করে সবাই দোয়া করবেন। দোয়া করবেন মামা একটু দোয়া করছেন আল্লাহ দ্বারা।
জি আল্লাহ হোসাইন ভাই আর এটার নাম কি?
মিজান ভাই,
মিজান ভাই। আল্লাহ সুস্থ লাগতো মিজান ভাই আর হুসাইন ভাই আরে সুস্থ লাগতো।
আমিন। হুসেন, আমিন
আল্লাহ মাফ করো, আল্লাহ যে দিছে বরকত দান করো।
আমিন আমিন। মানে আপনারা বিরিয়ানি ফুটলা দিমু, এর সাথে সাথে নিয়ে যাবেন, ঠিক আছে? যখন খাইতে গেলে আপনি গ্লাস দরকার, জগ প্লেট দরকার, তো এইগুলো তো আমরা ব্যবস্থা এখনো করছি না, তো এইগুলোর জন্য ব্যবস্থা হবে, সবাই ইনশাল্লাহ আপনারা এখানে মাছ খাইবেন, ঠিক আছে? তখন যারা দিমু সে বিরিয়ানি ফুটটা নিয়ে নিয়ে বাড়ি যাবেন।
জি
আমি প্রথমকে বাস রিফাত কোথায় আসেননি? আসেন, ধরেন বাসা ধরেন, বিশ লাগে বাইরন সালাম যান। হ্যাঁ ধরেন ধরেন, একটু এই জায়গাতে লড়বেন না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যারা রাত্রে থাকেন আপনারা কিন্তু বিকেল আবার আইন বই নিয়ে ফাইন কি দু একটা মাস থাকেন আপনাদের পরীক্ষার সামনে। এদিকে আসেন আসেন। এই যে আপনাদের সবার প্রিয় রিফাত, রিফাতকে অনেকে খুঁজেন, এই যে আলহামদুলিল্লাহ রিফাত ভালো আছে, সুস্থ, সবাই দোয়া করি। রিফাত আলহামদুলিল্লাহ লেখাপড়া খুব মনোযোগ আছে, ঠিক আছে? সবাইকে সালাম দেন। এই গোলাগুলি করবেন না। মামু কই?
জি
এদিকে আসেন। এ মামা, আচ্ছা মামা ধরেন আপনার এটা নিয়ে ওই থাল আছে, প্লেট আছে, পানি আছে, এই করো বইয়ে খাইলেন না, ঠিক আছে? খালেন না। হ্যাঁ আস্তে আস্তে কুড়াকুড়ি করবেন না, আস্তে আস্তে। আমরা বড় যান, আস্তে বড় যান, ছোট আগে দাঁড়ান
হ্যাঁ নাই
দাঁড়ান, যান যান। মাশাআল্লাহ, এদিকে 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 সুসুরা তো সাধারণ।
নাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম হেই
এ মারামারি করেন না, সাবধান।
হ্যাঁ
এদিকে আসেন। যান। শিশু শিশু কে কি আসেন আসেন।
আরাম দেখ না।
কান্দন কে রে? কাটা মারছে মারছে। আচ্ছা যাও,
হে
আপনারা উড়াউড়ি করেন না। এই একটু পিছনে যান, পিছনে যান। আপনার কিন্তু বিয়ার দেবো গেলে মায়ের দেবো, ভেতর কে দিব? ওই রাস্তা দেন। আব্দুল্লাহ কই? হ্যাঁ হ্যাঁ
বাইরে যাও না মারবো খাইবেন লাগি।
হুম, আনাস ঠিক আছে।
সোহাগ দাও, দাও। এই মাহি করি, এই মাহি পাইছে না। হ্যাঁ যান, আসেন আসেন। রাফি জিনুক আসো আসো, মনে আসো। আপনার আপনার ফরায়েন না, শ্রী
হ্যাঁ, কেউ চিনি দিতে না, খেলাটা নামাজ পড়ে যাবেন।
জিনুকে জিনুকে আসেন আসেন আসেন। আবার উড়াউড়ি করেন না, আস্তে আস্তে যান। দাঁড়া, আল হাদি মাসরুফ আসেন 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 আসেন, যাও যাও যাও।
নিচে যান, নিচে যান।
আমার দিকে।